মহিলারা গোলাপ চায় না, অধিকার চায়, মৌলিক মানবাধিকার। বাস্তবে মেয়েদের সাথে বৈষম্যমূলক আচরণ করা হয় ঘরে ও বাইরে। বেতনের বৈষম্য, মেয়েরা একই কাজ করে 77% পায়, ছেলেরা পায় 100%। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের তথ্য অনুযায়ী মেয়েরা পর্যাপ্ত ক্ষমতায় অধিষ্ঠিত নয়। পার্লামেন্টে মাত্র 25% মহিলা। সারা পৃথিবীতে মাত্র 21 জন মহিলা বিভিন্ন দেশের সরকারের প্রধান। শুধুমাত্র 14টি দেশে 50% মহিলা ক্যাবিনেটে আছেন ইউনাইটেড নেশনের তথ্য অনুসারে। ইউনাইটেড নেশনে এখনো পর্যন্ত কোনো মহিলা সেক্রেটারি জেনারেল অধিষ্ঠিত হননি, যদিও 9 বার বদল হয়েছে এ পদের। এটা কর্মদক্ষতার জন্য নয়, অধিক দক্ষতা সম্পন্ন মহিলারা আছেন, আসলে সমান সুযোগ দিতে অস্বীকার করা। নারীবাদ নিন্দনীয়। তার মানে মহিলারা বলতে চায় সময় হয়ে গেছে বদলাবার। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন।